তো চলো আমরা এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে এসে গেছি। এখানে এসে গঙ্গা জলও নিয়ে নিয়েছি, যে জারটা আমি কিনলাম সেটা দিয়ে এই দক্ষিণেশ্বরের গঙ্গা থেকে জল নিয়ে নিলাম। জন্য দেখো এখানে ডালা নিয়ে নিয়েছি, চলো আগে পুজোটা দিয়ে নিই। আর এই ডালাটার দাম নিয়েছে হচ্ছে একশো টাকার মাল। কাউন্টারে এখানে হচ্ছে অনেকগুলো দোকান আছে, তোমার ওই ধরো শঙ্খ বা ধরো ঠাকুরের অনেক কিছু জিনিস।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে
আর এই একটা গোপাল হ্যাঁ এখানে গোপাল তো দেখলাম।
আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে চলে এসেছি হচ্ছে সকাল সকাল, ও গুড মর্নিং জানানো হয়নি তোমাদের, গুড মর্নিং। তো আজকে চলে এসেছি দেখো দেখো আদ্যাপীঠ বালক আশ্রম, মানে হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আসিনি, এসেছি হচ্ছে মন্দিরে, দক্ষিণেশ্বরের মন্দিরে যাবো। তার আগে চলো আদ্যাপীঠে এসেছি, সেইখান থেকে আগে ভোগের টিকিট কাটবো, ভোগ খাবো, তারপরে হয়তো দক্ষিণেশ্বর যাবো। চলো।
তো এই হলো মন্দির। আর এদিকে দেখো আমার ডালাও কেনা হয়ে গেছে। আর এই ডালার সাথে সাথে, আর ডালাটা কোথায় পাওয়া যায়, যে আদ্যাপীঠ মন্দির আছে ঠিক তার সামনেই হচ্ছে আদ্যা মায়ের পুজোর ডালি পাওয়া যায়। এরকম অনেকগুলো দোকান তুমি পরপর পেয়ে যাবে। আর সাথে দেখো মালাও নিয়ে নিয়েছি।
তো যেমন বলেছিলাম তেমন কাজ। দেখো এখানে তো মন্দিরের জন্য দেখো এখানে ডালা নিয়ে নিয়েছি, চলো আগে পুজোটা দিয়ে নিই। আর এই ডালাটার দাম নিয়েছে হচ্ছে একশো টাকার, মালাটা আবার দেড়শো টাকা। এখানে কিন্তু পঞ্চাশ বা একুশ কুড়ি টাকা কিন্তু কোনো ডালা হয় না।
হ্যাঁ, আমরা পঞ্চাশ টাকা ডালার জন্য বলেছিলাম, তো বললো যে কি এখানে হয় না, এটাকে এখানে স্টার্টিংই নাকি একশো টাকা দিয়ে, তাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর দেখো তারপরে আমরা লাইন দিতে লাগলাম। আর লাইন খুব বেশি ছিল না সেদিনকে, খুব বেশি ভিড়ও ছিল না আদ্যাপীঠে। ভিড়টা হয়েছিল হচ্ছে দক্ষিণেশ্বরে। চলো সেটা দক্ষিণেশ্বরে গিয়েই তোমাদের দেখায়। আর এই হচ্ছে আদ্যাপীঠের মন্দিরের মায়ের মূর্তি, যেটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ওখানে ভিডিও করা বারণ ছিল।
চলো এইটা হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে খাবারের লাইন। কিন্তু
পুজো দেওয়ার পরেই কিছুক্ষণ বাদে আমরা খেতে চলে গেছিলাম। আর খাবারের লাইনটাও যে বেশ ছিল তাও নয়, কিন্তু ওইখানে একটু ঝামেলা করছিল একটা মহিলা, যার জন্য আমাকে ক্যামেরাটা রাখতে হলো। ওনাকে বোঝাতে হলো যে আমরা একসাথেই আছি, একসাথে না ঢুকলে কিন্তু একটু অসুবিধা হবে। তো তারপরে আমরা একসাথে ঢুকে গেলাম। ঢুকে দেখো এখানে দেখালাম তোমাদেরকে এত বড় এরিয়া, প্রায় এখানে দুই থেকে তিন হাজার লোক কিন্তু একসাথে খায়। আর আমরা দেখো সবাই মিলে এসেছিলাম, মানে আমার বাড়ি, আমার মাসি শাশুড়ি, সব ফুল ফ্যামিলি সবাই মিলে আমরা এসেছিলাম। তো আর একটা জিনিস তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, সেটা হচ্ছে ভাইটার পাতা দেওয়ার স্টাইল। এত স্পিডে দিচ্ছিল, তাও তো লাস্টের দিকে তোমাদেরকে সেরকমভাবে দেখাতেই পারলাম না। পরে খাবার পরিবেশন করতে লাগলো, কিন্তু তোমরা এখানে যেহেতু খিচুড়ি দেখতে পাচ্ছ তাই জন্য ভেবো না শুধু খিচুড়িই দিয়েছিল, দিয়েছিল কিন্তু আরও অনেক কিছু, যার পুরো মেনুটা কিন্তু তোমরা মিনি ভ্লগে পেয়ে যাবে। আর এদিকে দেখো পুচকে আমাদের কাছে এসছে কিছু কমপ্লেন নিয়ে।
খাই খাই করছো তুমি? আজকে খাই খাই করছো? তুমি কিছু খাই খাই করোনি? আরে তাহলে বকা দিতে হবে নাকি সবাইকে? তোমাকে খাই খাই করাইনি, বকা দিচ্ছি, দাঁড়াও সবাইকে বকা দিচ্ছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি যেখান দিয়ে ব্লগটা শুরু করেছিলাম সেই একই জায়গায় চলে এসেছি। আর এটা ছিল হচ্ছে পার্কিং, বুঝলে তো? দেখো পায়রাগুলো তো এটা ছিল হচ্ছে পার্কিং। তো চলো আমরা এবারে যাবো হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে, চলো বেরিয়ে পড়ি।
তো আদ্যাপীঠে তোমরা দেখতেই পেলে। আর এই খাওয়া দাওয়ার কিন্তু টিকিট হয়, আর টিকিটের প্রাইস ছিল হচ্ছে আশি টাকা, যেটা দিয়ে কিন্তু তোমরা আনলিমিটেড খাওয়া খেতে পারো।
তো চলো এবার বেরিয়ে পড়ছি, এবার যাবো হচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। তো চলো আমরা এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে এসে গেছি। তো এসে চলো আগে যাবো হচ্ছে ঘাটে, ঘাট থেকে এসে তোমাদেরকে পুরোটা বলছি, চলো। তো চলো মন্দিরে তো এসে গেছি, এখন ঢুকবো হচ্ছে এইখানে যে কাউন্টারে, এখানে হচ্ছে অনেকগুলো দোকান আছে তোমার ওই ধরো শঙ্খ বা ধরো ঠাকুরের অনেক কিছু জিনিস নেওয়ার থাকে, সেগুলো দেখে কিছু নিতে পারি কিনা।
তো আসলে আমি ওই ঘাটের দিকেই যাচ্ছিলাম, কিন্তু মনে পড়লো যে আমরা তো জারই নিইনি, তাহলে গঙ্গা জলটা নেবো কি করে? সেই জন্য চলে গেলাম হচ্ছে এই দোকানগুলোতে, যেখানে দেখো শুধু জার কেন, তুমি যাবতীয় এখানে ঠাকুরের জিনিস কিন্তু পেয়ে যাবে। আর ঠাকুরের মূর্তি তো ছড়াছড়ি, আর সাথে ছিল শঙ্খ শাঁখা সব কিছু।
দেখাও দেখাও গোপালটা, দেখাও গোপালটা একবার দেখাও। হ্যাঁ হ্যাঁ বাজলো তো ভালো, তুমি আমার বাজিয়ে দেখো। হ্যাঁ কি সুন্দর গোপালটা, এই গোপালটা।
কি সুন্দর না
আর এখানে ভর্তি ছোট্ট ছোট্ট দেখায়। আর এই একটা গোপাল হ্যাঁ এখানে গোপাল তো দেখলাম।
আছে।
ওটা কি লোকনাথ?
তো দেখো যেমন বলেছিলাম মূর্তি, মূর্তির সাথে সাথে এত ছোট ছোট মূর্তি যে ভাবাই যাচ্ছে না, কত সুন্দর, তাই না?
চলো এখান থেকে ঢুকলাম কাউন্টারগুলো, তো ওখান থেকে আমি নিয়েছি একটা সাদা জার, যেটা করে আমি জল নেবো, গঙ্গা জল। আর হচ্ছে তোমার মাসিমণিরা নিয়েছে একটা শঙ্খ, যে শঙ্খটা দেখালাম। চলো
মাসিমণি মানে বুঝতেই পেরেছো যে আমার মাসি শাশুড়ির কথা বললাম, মানে যারা আমরা সবাই মিলে এসেছি। তো তারপরে দেখো চলে গেলাম হচ্ছে জল নিতে গঙ্গা থেকে, কিন্তু সেখানে গিয়ে শুনলাম আরও একটা ঘটনা, চলো তোমাদের বলি।
নেই।
তো চলো এখানে এসে গঙ্গা জলও নিয়ে নিয়েছি, যে জারটা আমি কিনলাম সেটা দিয়ে এই দক্ষিণেশ্বরের গঙ্গা থেকে জল নিয়ে নিলাম। এটা হাফ জল নিয়েছি, কিন্তু এখন বলছে ভাটার জল, তার জন্য ফেলে দিচ্ছি।
তো ব্যাপারটা বুঝলে, ভাটার জল নাকি নিতে নেই, তো আমার মাসি শাশুড়ি বারণ করার কারণে আমরা কিন্তু ফেলে দিলাম জল। তারপর চলে গেলাম হচ্ছে বাঁদর দেখতে, কিন্তু এই বাঁদরদের যে দেখতে যেতে হয় এরম কিন্তু কোনো ব্যাপার না, বাঁদরগুলো কিন্তু এই ঘাটের আশেপাশে থাকে, তোমরা এমনিই দেখতে পাবে।
গায়ে হাত দেবো দেখবি,
আমি জানি না। হ্যাঁ দিতে পারো, মা তো নমস্কার করলো।
চলে গেল বিস্কিটটা নিয়ে, কি সুন্দর নিয়ে কি সুন্দর চলে গেল দেখলি। ওই এখন বিস্কিট খাচ্ছে, দেখা দেখা দেখা। তো চলো আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে এসে গেছি, কিন্তু এখানে এসেছি বটে, বাট এখনো পুজো দেবো না, কারণ আমরা আদ্যাপীঠ থেকে পুজো দিয়ে এসেছি।
হ্যাঁ।
পুজো দিয়ে খাওয়া হয়ে গেছে, যেহেতু এঁঠো কাপড় হয়ে গেছে। তো দেখা এখানে আমরা দক্ষিণেশ্বরে পুজো আর দেবো না, জাস্ট মায়ের দর্শন করতে এলাম। জানি না আদৌ দর্শনও পাবো কিনা।
তো দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো তো দিতে পারবো না, বুঝেই গেছি যে এতটা ভিড় আর এতটা লাইন ছিল। তখন প্রায় সন্ধে হতে চায়, তারপরেও এত লাইন, তাই জন্য আমরা মনে দুঃখ নিয়েই চলে এলাম বেরিয়ে। পুজো আমরা দিতে পারিনি। কিন্তু এখানে দেখো একটা ছোট্ট পুচকে গোমাতা ছিল, তাকে ভাবলাম একটু কলা খাওয়াই। তো কলা দেখো আমি খোসা শুদ্ধনি দিয়ে দিয়েছি বোকার মতো, কিন্তু ও তো ছুঁড়ে ফেলে দিল। তারপরে আস্তে করে ওকে সুন্দর করে ছাড়িয়ে দিতে হলো, তবে কিন্তু গিয়ে ও কলাটা খেলো। তো দেখো কি সুন্দর কি মিষ্টি, তাই না ওকে দেখতে।
তো চলো পুরো দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, তারপরে হচ্ছে আহ গঙ্গা ঘাট থেকে শুরু করে সব আমাদের ঘোরা হয়ে গেছে। আর আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। Tata, bye.